সজনের ডাঁটা বা ড্রামস্টিক যেটা আমরা জানি সেটা কিন্তু খুবই উপকারী বা পুষ্টিকর একটা সবজি। আর আজকাল তো এটাকে সুপারফুডের তকমা দেওয়া হয়েছে। সত্যি বলতে এই যে চৈত্রের সময় যে সিজন চেঞ্জের কারণে বিভিন্ন ধরনের অসুখ বিসুখ হয়, তখন কিন্তু সজনের ডাঁটা খাওয়ার জুড়ি মেলা ভার। তার উপরে যদি হয় এরকম একটা সুস্বাদু তরকারি, তাহলে পরে তো এক থালা ভাত সুন্দরভাবে এই তরকারি দিয়ে খাওয়া যায়। এটা বানানোর জন্য আমি আগে নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ ছোলার ডাল, আর ডালটাকে আমি 2 ঘন্টা মতো ভিজিয়ে রেখে দিয়েছিলাম। বেশ একটু নরম হতে হবে ডালটা। অন্যদিকে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ সজনের ডাঁটা আর আলু, আর আলুগুলোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এরপরে ওই ডালটাকে মিক্সিতে পেস্ট করে নিতে হবে, আর এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন। নুন দিয়ে এটাকে খুব ভালো করে আমি ফেটিয়ে নেব। যত ভালো করে ডালটা ফেটানো যাবে ততই কিন্তু ডালটা বেশ ফ্লাফি হবে। আর এটা দিয়ে যখন আমরা বড়া ভাজবো, বড়াগুলো কিন্তু খুব সফট হবে আর নরম থাকবে অনেকক্ষণ। তো ডাল ফেটানো হয়ে গেলে কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, আর তারপরে ওই ডাল বাটাগুলো থেকে নিয়ে ছোট ছোট বড়ার আকারে আমি তেলের মধ্যে ছেড়ে দেব। এগুলো দিয়ে আমরা একটু ছোট সাইজের বড়া ভেজে নিচ্ছি। আর এটা কিন্তু একটু লো ফ্লেমে রেখে আস্তে আস্তে ভাজতে হবে, তাহলে বড়াগুলো বেশ সুন্দর ক্রিস্পি হবে। তো বড়া ভাজা হয়ে গেলে আমি এগুলোকে তেল থেকে তুলে রেখে দেব। মোটামুটি দুটো ব্যাচে আমি বড়াগুলোকে ভেজে নিয়েছি। আর এরপরে ওই তেলের মধ্যেই ফোড়ন হিসেবে দিয়ে দেব গোটা জিরে আর তেজপাতা। দিয়ে ফোড়নটা থেকে সুন্দর গন্ধ ছাড়তে শুরু করলে এর মধ্যে টুকরো করে রাখা টমেটোটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুন আর টমেটোটাকে বেশ কিছুক্ষণ একটু কষিয়ে নেব, তাতে টমেটোর কাঁচা গন্ধটাও চলে যাবে আর এটা আস্তে আস্তে বেশ নরম হয়ে যাবে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। এরপরে একটু কষিয়ে নিয়ে এর মধ্যে দেব একে একে হলুদ গুঁড়ো, সামান্য জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। দিয়ে এগুলোকেও সুন্দরভাবে কষিয়ে নেব। আর কষানোটা হয়ে গেলে, মানে মশলা থেকে যখন তেলটা ছেড়ে আসবে, তখন এর মধ্যে ওই কেটে রাখা আলু আর ডাঁটা দিয়ে দিলাম। দিয়ে সব কিছুকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব।
আলুগুলোর মধ্যে মশলাটা ঢুকে যাওয়া অবধি এটাকে কিন্তু বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। এই রান্নাটায় উপকরণ খুব বেশি না থাকলেও রান্নাটা এতটাই সুস্বাদু হয়, আপনি একবার অন্তত খেয়ে দেখবেন, ভাত দিয়ে অসাধারণ লাগে। তারপরে এর মধ্যে ঢেলে দিলাম উষ্ণ গরম জল। জলটা দিয়েও কিন্তু ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে একটা ঢাকনা দিয়ে মিনিট 10-এর জন্য ছেড়ে দেব। যখন আলু আর ডাঁটা ভালো মতো সেদ্ধ হয়ে আসবে, লাস্টে এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা বড়াগুলো। বড়াগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। আর বড়াতে কিন্তু কিছুটা ঝোল টেনে নেবে, তাই জন্য ঝোলটা বুঝে দেবেন। সবশেষে সামান্য পরিমাণে একটু চিনি আর গরম মশলার গুঁড়ো আমি এতে দিলাম। চাইলে একটু ঘিও দিতে পারেন, আমি আর ঘি অ্যাড করলাম না। এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসটা অফ করে দেব। এটা কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। আর এই রেসিপিটা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখুন। ভালো লাগলে আমার চ্যানেল the Bong বেগুনিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ। আবার দেখা হবে নতুন একটা রেসিপি ভিডিওতে।